হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের দেখাবো আপনারা যারা নতুন মোবাইল নিয়েছেন এবং নতুন মোবাইল নেওয়ার পরে যে ডিসপ্লে উপর যে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে সেই ফিঙ্গারপ্রিন্ট আপনারা কীভাবে সেট করবেন বা লক লক দিবেন সে নিয়ে আজকে আমাদের এই টিউটোরিয়ালটি। তো কীভাবে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেট করবেন তো আজকে আমি এই ভিডিও স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে আমি আজকে আমি দেখিয়ে দিব। তো কীভাবে সেট করবেন তাহলে আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই।
সো ভিউয়ার্স, তো আমরা সরাসরি মোবাইল স্ক্রিন চলে আসলাম। আসার পর এখান থেকে সেটিংটা আমরা টাচ করব। তো টাচ করার পর এখান থেকে দেখুন আপনার যে পাস সিকিউরিটি এন্ড পাসওয়ার্ড রয়েছে, এখান থেকে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি এই অপশন আমরা টাচ করে দিব। তো টাচ করার পর দেখুন এখানে ফিঙ্গারপ্রিন্ট, তো আমরা এই ফিঙ্গারপ্রিন্ট অপশন আমরা টাচ করে দিব। তো টাচ করার পর এখান থেকে আপনি যে সেটের যে লক দিয়েছেন সেই লকটি আপনারা এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি আমার সেটের লকটি দিয়ে দিচ্ছি। তো লকটি দেওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের যে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে সেই ফিঙ্গারপ্রিন্ট আপনারা এখান থেকে সেট করে নিতে পারবেন। এখানে আমরা ওকে টাচ করে দিলাম। ওকে টাচ করার পর এখান থেকে যে দেখেন ফিঙ্গারপ্রিন্ট যে সেন্সর রয়েছে সেই সেন্সর উপর আপনারা টাচ করবেন। দেখুন আমি টাচ করতেছি, তো আপনিও বারবার টাচ করে দিবেন যতক্ষণ পর্যন্ত না এটি সম্পূর্ণ ফিল আপ হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে টাচ করে যেতেই হবে। দেখুন আমি সম্পূর্ণভাবে এটি ফিল আপ করতেছি, তো আপনার খুব সুন্দরভাবে ফিল আপ করবেন। দেখুন আমার ফিঙ্গারপ্রিন্টটি কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আমি ডান অপশনে দিয়ে দিলাম। তো এখান থেকে ক্যান্সেল যে রয়েছে সেই ক্যান্সেল অপশনে আমি দিয়ে দিলাম। তারপর এখান থেকে চলে আসলাম। দেখেন এখন যদি আমরা যদি মোবাইল স্ক্রিনটি যদি আমরা যদি অন অফ করি তাহলে আমাদের ফিঙ্গারপ্রিন্টটি খোলা যাবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। আজকে ছিল ভিডিওটি, আপনারা কিভাবে ফিঙ্গারপ্রিন্ট সেট করবেন সে নিয়ে ছিল আজকে আমাদের টিউটোরিয়ালটি।